দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা দেখছি এখানে একটা গাভী ওলানটা চেক করা হচ্ছে, গাভীকে দুধ খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। এভাবে কিন্তু ওলানটা চেক করবেন যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। বাবাজি কয় লিটার হয়?
পনেরো ষোলো।
পনেরো ষোলো দুইবারে।
দুইবারে।
গাভীটা কয় দাঁত বয়সের?
জুয়ান, নতুন জুয়ান, নতুন বকনা বাচ্চা।
জোয়ান। আর বাচ্চাটা বকনা? আচ্ছা বেলাল ভাই চেক করতেছেন, কি হলো?
হ্যাঁ ভাই, না চেকে ঠিক আছে, চার দাঁতে ঠিক আছে।
চেকে ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, যদি বাট সমস্যা হয় তাহলে এই চেক করলে বোঝা যায়।
এই চেক করলে বোঝা যায়। আমরা যখন গরু কিনি ভাই, আমরা চারটা বাটে ছেকি, কানা আছে না দুধ কম বাইরে হচ্ছে না ঠিক আছে, এগুলা দেখে শুনে আমরা জিনিসগুলো আনি।
হ্যাঁ মানে মানে আপনার দুধের গাভীতে অনেক কিছুই লক্ষ্য করে কিন্তু হ্যাঁ
অনেক কিছু সিস্টেম আছে, অনেক কিছু করা আছে। আমরা ওলানে হাত দিলে কিংবা ছেকলে আমরা বুঝতে পারি, বোঝা যায় সমস্যা আছে কিনা।
বোঝা যায় যে কোথাও কোনো প্রবলেম আছে নাকি। তো সব ঠিকঠাক আছে, এটা সবই ঠিক আছে।
সবই ঠিক আছে, সবে
দাম কত চেয়েছিল?
দাম দুইশো তিরিশ চাওয়া দাম, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। এত কেন ভাই?
দাম তো অনেক বেশি চাইলেন বাবাজি, বয়স তো অনেক।
জিনিস ভালো, গাই ভালো, বাচ্চা ভালো, দুধ আছে, এই জন্য দামটা চাওয়া।
দুধ আছে এই জন্য সব মিলিয়ে মানে চাওয়া, এটা এটা তো আর বিক্রি করার নাই।
এটা চাওয়া
হ্যাঁ কয় লিটার হবে দুইবারে বললেন?
দুইবারে ষোলো
ষোলো লিটার দুইবারে।
হ্যাঁ দেড়শো দিবা বাবাজি।
বাবা চাইলাম না ভাই, অনেক বেশি বা
হ্যাঁ বাচ্চা
বাচ্চা বেটি বাচ্চা।
কত কি বলা হচ্ছে?
দেড়শো বললাম বাবাজিকে।
আমরা
হবে কি হবে?
আশি পর্যন্ত করা যাবে, দেওয়া যাবে, নিচে দেওয়া যাবে।
আশি পর্যন্ত দেওয়া যাবে, এর নিচে হবে হবে না। আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
হ্যাঁ বা আমরা ব্যবসা,
ব্যবসা। আশি পর্যন্ত হলে ইয়া দেওয়া যায়, এক লাখ আশি
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো আছে, গাড়ি ভালো আছে।
যাবে, নেওয়া যায় এ রেটে?
এ রেট বলছি নেওয়া যায়, কিন্তু দিবে কাকা যেটা বলছি।
না বা ওই ওগুলো তো
হ্যাঁ হলে দেন
হবে না বাবা, দেওয়া যাবে না,
হবে না না
সাইড করে একটা
না পাইনি বাবা,
দেখি একটা।
আমরা পাইনি।
সবে মাত্র সাইড করবেন, মানে শুরু করবেন, বিসমিল্লাহ করবেন,
তবে মাত্র
কিনা জিনিস
তাহলে হচ্ছে না। আচ্ছা এখন বলেন তো লাস্ট কত হলে ছেড়ে দেবেন?
আশির নিচে দেওয়া যাবে না, আশির নিচে না।
আশির নিচে হবে না, ওগুলো পোষাবে না না? আচ্ছা ঠিক আছে। এখানে একটা গাভী দেখছিলাম, বাচ্চাটা এটা বাচ্চা
বয়সটা কি বারে?
বকনা বাচ্চা, ভয় পাচ্ছে মনে হয় গাভীটা না? ভাই কয় লিটার আসে ভাই? দাম কত চাইছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। ঠিক আছে, ঠিক আছে, বাট ঠিক আছে।
বা ঠিক আছে। বেচা কিনা দাম কি আছে? বেচা কেনার দাম কি আছে?
বেচা কিনা ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
পনেরো হাজার।
পনেরো হাজার দেওয়া যাবে ভাই। কত টাকা চাই? পনেরো হাজার টাকার গরু হলে অত টাকা চাই ভাই।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাইছে, এক লাখ পনেরো দাম বলা হয়েছে।
কত আছে ভাই?
হচ্ছে না? কত ভাই লাস্ট ফিনিশিংটা?
হ্যাঁ
ফিনিশিং কত দেওয়া যাবে?
তিরিশ হলে দেওয়া।
তিরিশ। এক লাখ তিরিশ হলে দিবে। এক লাখ পনেরো হাজার টাকা দাম বলা হয়েছে।
খবর কি চাচ্ছেন রে? ছয় দাঁত,
ছয় দাঁত বয়স, বকনা বাচ্চা।
জীবনের কথা ছয় দাঁত না গরু
দাম কি?
ছয় দাঁত না জোয়ান?
হ্যাঁ ছয় দাঁত। দাম কি ভাইয়া? হ্যাঁ একশো পঁচিশ। কার দুধ হে? দুধ কত লাভ ভাই?
কত কি বললেন?
দাম বলে দেখতেছি। কত লাভ? হ্যাঁ হ্যাঁ কত?
না, ষোলো দাম।
ষোলো। একশো দিন একশো।
ষোলো। একশো আর একশো ষোলো। দেখা দেখি চলছে, দাম চলছে।
কম হবে।
দুধ কম হবে,
হ্যাঁ দুধ কম হবে, তো যার কারণে ওই দামটা
দামও কম।
দামও কম।
একশো বলা হয়েছে, একশো ষোলো দাম চাচ্ছে। কয় লিটার আসতে পারে ভাই দুধ?
মানে পাঁচ হাজার সেক্সি ভাই, দুদিন আড়াই দিন সেক্সি, কচি সাত পাঁচ সেক্সি দুদিন বাড়ি পাঁচ পারো সেক্সি।
পাঁচ সেকশন, পাঁচ পার সেকশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন দফায় দফায় দাম চলছে।
যাও
এই পাঁচ লিটার দুধ চেকছে, একশো বলা হয়েছে।
ঠিক আছে এ ভাই, ন হাজার টাকা কথা বলছি।
বলছি ভাই, তুইও নেওয়ার কথা কো,
বাইরে খরচ আছে পাঁচ হাজার টাকা খরচ আছে।
হাত এই হয়েছে দুইশো টাকার আবদার।
আচ্ছা দুশো টাকা দে যা।
কত থেকে ভাই?
একশো পাঁচ দিন।
একশো পাঁচ। আচ্ছা, একশো পাঁচে হয়ে গেল, দুইশো টাকা আরও আবদার রাখছেন উনি। তাহলে এই একটাই হলো, একটাই।
একটাই হলো, একটাই হলো।
আচ্ছা, তাহলে এটা একশো পাঁচ হয়ে গেছে। তাহলে সবে মাত্র একটা হলো।
তবে একটা হলো।
কোথায় যাবে এগুলা?
এটা যাবে আপনার ইয়েতে, কুমিল্লা যাবে, কুমিল্লা।
কুমিল্লা। কয়টা কিনলেন?
একটা কিনলাম, কেবল সাইড করলাম। আরো বাজার কমে আছে, আমদানি কম, পাটিপত্র নাই, কিন্তু আমি দুই তিনটা দেখছি, ইনশাল্লাহ হবে।
বাজার কেমন কি বলেন তো আজকে? হ্যাঁ, পাটিপত্র নাই, হবে। কয়টা যাবে?
যাবে পাঁচটা, পাঁচটা,
পাঁচটা। একটা হয়েছে, আরও চারটা হবে।
আরো চারটা,
এটা হলো এক লাখ পাঁচ হাজারে। আচ্ছা, কয় লিটার দুধ হবে আশা করছেন?
ছয় সাত হবে, ছয় সাত হতে পারে।
ছয় সাত হতে পারে, ভালো ডাল খাওয়ালে।
হ্যাঁ, ভালো টালো খাওয়াইলে একটু হবে, কিনবে নিলে হবে।
হ্যাঁ, আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
জি, zero one seven six zero five eight six three seven four.
মোবাইল নাম্বারটা দেন। Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে। এটা বাচ্চা ওইটা, এটাও কি বলা হয়েছিল নাকি?
হ্যাঁ, এটাও বলছিলাম, এটাও বলছিলাম।
বলেন বাচ্চা, এই যে বাচ্চাটা কয়টা দাঁতের? ছয়টা দাঁত। কত দাম? কত?
একশো দশ চাই, শেষে যাবে একশো দুই, আমি নব্বই ভাঙাতে বলছি।
দশ চাই। বললেন কত? নব্বই ভাঙাতে বললেন, শুধু বাচ্চাটার জন্য
এই বাচ্চাটা তো শুধু বাচ্চাটা।
নব্বই ভাঙাতে বলা হয়েছে। এই যে দেখছি আমরা। ঠিক আছে, তাহলে আর তিন চারটা হলে হবে।
হ্যাঁ,
ওকে। গাড়ি ভাড়া হয়েছে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া মানে কোথা চলতেছে, হয়ে যাবে।
আগে কেনাকাটা, তারপরে গাড়ি ভাড়া।
আগে কেনাকাটা, তারপরে গাড়ি।
ঠিক আছে।